খতিয়ান কি, C S, S A, R S, B S বা সিটি জরিপ এবং নামজারি খতিয়ান চেনার উপায় কি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্তেছেন আমি বেশ কয়েকটি খতিয়ান নিয়েছি, এখানে বেশ কয়েকটি খতিয়ান আমি নিয়েছি। এখন আমি আপনাকে বলতেছি যে এটি সিএস খতিয়ান, তাহলে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি সিএস খতিয়ান? অর্থাৎ খতিয়ানের কোন জিনিসগুলো দেখে আপনি নিশ্চিত হবেন যে এটি সিএস খতিয়ান? আবার আমি আপনাকে বলতেছি এটি হচ্ছে এসএ খতিয়ান, তাহলে আপনি খতিয়ান, এটি যে এসএ খতিয়ান, এই খতিয়ানের কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি হচ্ছে এসএ খতিয়ান? প্রিয় দর্শক, আজকে এই পর্বের মাধ্যমে আলোচনা করব যে খতিয়ান কি, খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, আমি শুরুতে একটা কথা বলে নিচ্ছি, পর্বটি কিন্তু বড় হবে এবং এই পর্বটি সম্পূর্ণ এডুকেশনাল পর্ব। আপনি যদি জানতে চান, আপনি যদি শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পর্বটি দেখতে হবে। কোনো এক অংশ যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না, জানতে পারবেন না। প্রিয় দর্শক, তাহলে বিষয়টি জানতে এবং শিখতে অবশ্যই আমার সঙ্গেই থাকুন। এরপর আলোচনার বিষয় খতিয়ান কি, C S, S A, R S, B S বা সিটি জরিপ এবং নামজারি খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, আমি সহজ আইন চ্যানেলের মাধ্যমে নিয়মিত আইনের নানা দিক, নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন এবং আপনি যদি মনে করেন আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনি উপকৃত হচ্ছেন, পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কারণ আপনি যদি শিখতে পারেন, জানতে পারেন, অন্য মানুষরাও জানুক, কারণ এই পর্বটি সম্পূর্ণ এডুকেশনাল পর্ব, শিক্ষণীয় পর্ব। প্রিয় দর্শক, তাহলে আমরা এখন মূল বিষয়ে যাই। সর্বপ্রথম আমরা জানি যে খতিয়ান কে। প্রিয় দর্শক, মৌজা ভিত্তিক এক বা একাধিক ভূমির মালিকদের ভূসম্পত্তির বিবরণ সহ যে ভূমির রেকর্ড, জরিপ ও নকশা প্রস্তুত করা হয়, একেই সাধারণত খতিয়ান বলা হয়। প্রিয় দর্শক, বিষয়টি আমি মনে একটু কঠিনভাবে বলেছি, আমি একদম সহজভাবে বলি যে খতিয়ান হচ্ছে সরকারের খাজনা আদায়ের মাধ্যম। সরকার সাধারণত নিশ্চিত হয় কার কাছে সম্পত্তি রয়েছে, কতটুকু সম্পত্তি রয়েছে, সম্পত্তির প্রকৃতি কি, সম্পত্তির রাজস্ব বা খাজনা কত টাকা হবে, সার্বিক দিক সরকারি খতিয়ানের মাধ্যমে নিশ্চিত হয়। প্রিয় দর্শক, এই খতিয়ান কিন্তু দুই ধরনের হয়, একটি হচ্ছে আপনার হচ্ছে রেকর্ডীয় বা জরিফ খতিয়ান, আরেকটি হচ্ছে নামজারি খতিয়ান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্তেছেন আমি বেশ কিছু খতিয়ান এখানে নিয়েছি, সিএস খতিয়ান নিয়েছি, এসএ খতিয়ান নিয়েছি, এরপর আর এস খতিয়ান নিয়েছি, সিটি জরিফ খতিয়ান নিয়েছি, বা বিএস খতিয়ান, একই জিনিস এটা, বিএস খতিয়ান নিয়েছি, এরপর নামজারি খতিয়ান নিয়েছি। তাহলে আমি এই যে আপনার সিটি জরিপ পর্যন্ত যে আপনার C S, S A, R S, B S বা সিটি জরিপ, এগুলো হচ্ছে সবগুলো রেকর্ডীয় বা জরিফ খতিয়ান। অর্থাৎ সরকারের সেটেলমেন্ট কর্মকর্তা কর্মচারীগণ বিশ বছর, পঁচিশ বছর বা দীর্ঘদিন পর পর সশরীরে জমিতে গিয়ে জমি মেপে জমি কার দখলে আছে, জমির প্রকৃতি কি, সার্বিক সব দিক নিয়ে যে রেকর্ডীয় জরিপটি প্রস্তাব প্রস্তুত করে সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান। এই যে এটি হচ্ছে কিন্তু রেকর্ডীয় খতিয়ান। এবং আপনার হচ্ছে নামজারির মাধ্যমে যে খতিয়ানটি প্রস্তুত হয় তাকে বলা হয় নামজারি খতিয়ান। এই যে আমি সামনে নামজারি খতিয়ানের একটি কপিও নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু নামজারি খতিয়ান। প্রিয় দর্শক, এখন আমরা জানি, আমরা জানলাম যে হচ্ছে খতিয়ান কি এবং খতিয়ানের বিষয়টা আমরা জানলাম। এখন আমরা জানি যে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি সিএস খতিয়ান বা খতিয়ান চেনার উপায়গুলো কি রয়েছে। প্রিয় দর্শক, আমি সব সব কয়টি খতিয়ানের কপি কিন্তু এখানে নিয়েছে, পর্বটা একটু বড় হবে প্রিয় দর্শক। তাহলে আমরা সর্বপ্রথমে যাই যে সিএস খতিয়ান কি এবং সিএস খতিয়ান আপনার হচ্ছে কিভাবে প্রস্তুত হয়েছিল এবং সিএস খতিয়ান চেনার উপায়গুলো কি রয়েছে। প্রিয় দর্শক, যে সিএস খতিয়ান, এই এটি কিন্তু সিএস খতিয়ান, এটি যে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমি কিন্তু নিয়েছি এটি সিএস খতিয়ান। প্রিয় দর্শক, এটি হচ্ছে ভারত উপমহাদেশের সর্বপ্রথম জরিপ খতিয়ান। এই খতিয়ানটি আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই জরিপটি হয়েছে। এই সিএস জরিপটি আঠারোশো আপনার হচ্ছে উননব্বই সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই জরিপটি হয়েছে। প্রিয় দর্শক, এটি কিন্তু ভারত উপমহাদেশের সর্বপ্রথম জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, আমি যে বলতেছি যে এটি সিএস খতিয়ান, বা আপনি আপনার হচ্ছে কোন খতিয়ানের কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি হচ্ছে আপনার সিএস খতিয়ান। প্রিয় দর্শক, প্রথম যে বিষয়টি রয়েছে সিএস খতিয়ানে অবশ্যই প্রথম ভাগে দুইটি পার্টে মালিকানা বা দখলদারদের বিবরণ থাকবে। দুইটি পার্টে, উপরে একটি পার্টে হচ্ছে মালিকানা বা মালিকদের বিবরণ থাকবে, নিচে একটি পার্টে মালিকদের বিবরণ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন উপরে একটি পার্ট রয়েছে, নিচে একটি পার্ট রয়েছে। এছাড়া অন্য কোনো খতিয়ানে কিন্তু এরকম মালিকানার দুইটি বিবরণ নিয়ে দুইটি পার্ট থাকে না। এই শুধুমাত্র সিএস খতিয়ানে দুইটি পার্ট থাকে, উপরে মালিকানার একটা অংশ থাকবে, নিচে মালিকানার একটা অংশ থাকবে। অর্থাৎ উপরে যারা সে সময়ের যা জমিদার ছিল তাদের নাম থাকবে, নিচে যারা প্রজা বা দখলদার ছিল তাদের নাম থাকবে। দেখেন আপনারা খুব সুন্দরভাবে দেখেন, এটি কিন্তু সিএস খতিয়ান চেনার প্রথম একটি মাধ্যম। এরপরে হচ্ছে এই সিএস খতিয়ানটি অবশ্যই দুই পৃষ্ঠা মিলে হবে, অর্থাৎ এইটা এই পাশেও থাকবে এবং এই পাশেও থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পৃষ্ঠা মিলেই সিএস খতিয়ানটি হবে। প্রিয় দর্শক দেখেন এই পৃষ্ঠাও আছে এবং এই পৃষ্ঠাও আছে, অর্থাৎ একটা পেজ মিলে, এরকম একটা পেজ মিলে সবসময় সিএস খতিয়ান হবে। এবং এই সিএস খতিয়ানের যে আন্ডারলাইনগুলো থাকবে সেটি অবশ্যই হচ্ছে আপনার আপনার হচ্ছে লম্বালম্বি থাকবে। এই যে আন্ডারলাইনগুলো যে দেখতেছেন আপনারা, অবশ্যই একটি লম্বালম্বি ভাবে থাকবে। প্রিয় দর্শক, এছাড়াও আরেকটা পার্ট রয়েছে, সিএস খতিয়ানে কিন্তু এই জায়গাটার মধ্যে পরগনা লেখা থাকে, পরগনা। এটাও একটা আমরা চেনার খুব মানে গুরুত্বপূর্ণ মাধ্যম, যে এটি দেখেও কিন্তু আপনারা নিশ্চিত হতে পারবেন যে এটি হচ্ছে আপনার সিএস খতিয়ান। প্রিয় দর্শক, তাহলে আমরা এতক্ষণ জানলাম যে হচ্ছে সিএস খতিয়ান চেনার উপায় কি। আমি আশা করি আপনারা জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই জিনিসগুলো দেখেই সাধারণত নিশ্চিত হবেন যে এটি সিএস খতিয়ান। আপনি নিজেই কনফার্ম হতে পারবেন যে এটি সিএস খতিয়ান। এটি কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পর্ব, সম্পূর্ণ শিক্ষণীয় পর্ব। প্রিয় দর্শক, এরপরে আমরা যাব এসএ খতিয়ানে। প্রিয় দর্শক, তাহলে এসএ খতিয়ান কি আমরা একটু জেনে আসি, তারপরে হচ্ছে আপনার এসএ খতিয়ান কোন বিষয়গুলো দেখে আপনি নিশ্চিত হবেন যে এটি এসএ খতিয়ান। প্রিয় দর্শক, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সরকার যখন ক্ষমতায় আসলো তখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পরে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই আপনার হচ্ছে এসএ জরিপটি পাকিস্তান সরকার করেছিল। এজন্য কিন্তু এই এসএ জরিপটিকে অনেক জায়গায় আবার বাষট্টি নামেও চেনে, আবার সিএস জরিপকে চল্লিশ নামেও চেনে। আমি একটা একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আর একটু বলি, এই সিএস জরিপটা কিন্তু অনেক জায়গায় চল্লিশ নামেও চেনে, এই জরিপটা কিন্তু অনেক জায়গায় চল্লিশ নামেও চেনে। তো এরকম আপনার হচ্ছে যে যেহেতু বাষট্টি সালে এসএ জরিপটি শেষ হয়েছিল, সেহেতু অনেক জায়গায় কিন্তু এই এসএ জরিপটিকে বাষট্টি নামেও চেনে। প্রিয় দর্শক, তাহলে আপনি এসএ জরিপের কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটাই এসএ খতিয়ান? আপনাকে কেউ যদি বলে যে এটা এসএ খতিয়ান, তাহলে আপনি কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি এসএ খতিয়ান? প্রিয় দর্শক, এটি চেনার বেশ কয়েকটি মাধ্যম রয়েছে। প্রথম যেটি মাধ্যম রয়েছে সেটি হচ্ছে এসএ খতিয়ানের আপনার হচ্ছে যে বাম সাইড রয়েছে, বাম সাইডে উপরে হাল সাবেক, নিচে হাল থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি অবশ্য এখানে গোপনীয়তার স্বার্থে আমি ফ্লুইড দিয়ে নাম্বারগুলো মিশিয়ে দিয়েছি, মৌজার নাম খতিয়ান নাম্বারগুলো মিশিয়ে দিয়েছি। আমি প্রিয় দর্শক, এখানে দেখবেন যে এসএ খতিয়ান চেনার সর্বপ্রথম গুরুত্বপূর্ণ এবং খুবই নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে বাম পাশে উপরে সাবেক, নিচে হাল থাকবে, অর্থাৎ উপরে সিএস খতিয়ান রেফারেন্স থাকবে, নিচে হচ্ছে এসএ খতিয়ান নাম্বারটি থাকবে। এটি হচ্ছে সব মোস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার বিষয় এসএ খতিয়ান চেনার জন্য। এবং এসএ খতিয়ান চেনার আরেকটি মাধ্যম হচ্ছে যে এসএ খতিয়ান সবসময় একটি পেজে হবে, দুইটি পেজে কখনো হবে না, সবসময় এক পেজে হবে। আমরা যেমন দেখেছি সিএস খতিয়ান দুই পেজে মিলে হয়, এই পেজ এই পেজ দুই পেজে মিলে হয়, কিন্তু এসএ খতিয়ান কিন্তু আপনার সবসময় এক পেজে হবে, দুই পেজে সচরাচর হয় না। দর্শক, এই তিনটি বা চারটি মাধ্যম দিয়েই আপনারা সচরাচর নিশ্চিত হতে পারবেন যে এটি হচ্ছে এসএ খতিয়ান। এরপরে আমরা হচ্ছে আমরা আরএস খতিয়ানে আসবো। প্রিয় দর্শক, এই আরএস খতিয়ান কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে মোস্ট গুরুত্বপূর্ণ খতিয়ান। বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে সাধারণত এই আরএস খতিয়ানটি প্রস্তুত হয়েছে। এটি উনিশশো বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে বাংলাদেশ সরকার উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই আরএস জরিপটি করেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রেক্ষাপটে মোস্ট গুরুত্বপূর্ণ জরিপ। প্রিয় দর্শক, এই জরিপটি আপনার আরএস, আমি যে বলছি বা কেউ যদি আপনাকে বলে যে এটি আরএস জরিপ আপনি বা আরএস রেকর্ডীয় খতিয়ান, তাহলে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি হচ্ছে আরএস রেকর্ডীয় খতিয়ান? প্রিয় দর্শক, এজন্য এখানেও বেশ কয়েকটি মাধ্যম রয়েছে চেনার। প্রথম কথা হচ্ছে যে আরএস রেকর্ড জরিপ খতিয়ান যদি প্রিন্টেড হয়, অনেক জায়গায় এখন প্রিন্টেড কপি পাওয়া যাচ্ছে, প্রিন্টেড হলে স্পষ্ট করে লেখাই থাকবে যে এটা আরএস খতিয়ান। এছাড়া আপনার আরএস খতিয়ান সম্পূর্ণ হচ্ছে আপনার সিএস খতিয়ানের মতো দুই পেজে হবে। কি হবে? দুই পেজে হবে। সিএস খতিয়ানের মধ্যে মতো হচ্ছে আরএস খতিয়ানটি দুই পেজে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পেজে হবে। প্রিন্টেড হলে অবশ্য এক এক পেজেই হয়, আবার দুই পেজেও হয়, আর দুই পেজেই হয়। আমরা সচরাচর দেখি দুই পেজেই হয়। এরকম হচ্ছে আপনার আরএস খতিয়ানটি হচ্ছে দুই পেজে হবে এবং আরএস খতিয়ানটি এরকম হচ্ছে আপনার কি হবে, লম্বা লম্বি ভাবে হবে। অবশ্যই এরকম সিএস খতিয়ানের মতো এরকম লম্বা লম্বি হবে। এবং আরএস খতিয়ান চিনা আরেকটি মোস্ট গুরুত্বপূর্ণ ওয়ে হচ্ছে আরএস খতিয়ানের ডাইন সাইডে আমরা জাইন ডাইন পাশে হচ্ছে সার্ভে নং দিয়ে একটি নাম্বার অবশ্যই আপনারা পাবেন। প্রতিটা আরএস খতিয়ানে এই ডাইন সাইডে সার্ভে নং দিয়ে একটি নাম্বার লেখা থাকে। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই জিনিসগুলো দেখে সাধারণত মোটামুটি নিশ্চিত হবেন যে এটি আরএস খতিয়ান। আর প্রিন্টেড হলে এখানে স্পষ্টভাবে লেখা থাকে এটি হচ্ছে আরএস খতিয়ান। এরপরে হচ্ছে সিটি জরিপ বা বিএস খতিয়ান, এটি চেনা একদম সহজ। প্রিয় দর্শক, এটি চেনা একদম সহজ, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমি খতিয়ান নিয়েছি। প্রথম কথা হচ্ছে যে সিটি জরিপ খতিয়ান, সিটি জরিপ এটি হচ্ছে উনিশশো নিরানব্বই বা দুই হাজার সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। যেমন ঢাকায় প্রস্তুত হয়ে গেছে এবং ঢাকার বাইরে কিন্তু এটি হচ্ছে আপনার বিএস বা বিআরএস নামে কিন্তু পরিচিত, বিএস নামেই পরিচিত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিটি খতিয়ান চেনা কিন্তু একদম সহজ। সিটি খতিয়ান চেনা খুবই সহজ। সেটা হচ্ছে সিটি খতিয়ান এবং কি আপনার বিএস খতিয়ান অবশ্যই প্রিন্টেড হবে, সবসময় প্রিন্টেড হবে। সকল লেখা, যত খতিয়ানে যত লেখা, সব লেখাই অবশ্যই প্রিন্টেড হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিন্টেড হবে। এবং সিটি খতিয়ানের উপরে অবশ্যই সিল দিয়ে লেখা থাকবে ঢাকা সিটি জরিপ। আপনারা দেখেন অবশ্যই সিল দিয়ে লেখা থাকবে। বিএস খতিয়ানে যদিও ঢাকার বাইরে, যে যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকার বাইরে, সিল মহানগরের বাইরে আর কি, ঢাকার ভিতরে কিন্তু মহানগরের বাইরে, এখানে কিন্তু সিটি জরিপ লেখা নেই, এটি কিন্তু আপনার হচ্ছে বিএস খতিয়ান। অনেকে আবার বিআরএস নামেও চেনে, মূলত হচ্ছে এটি হচ্ছে আরএস জরিপ হয়ে যাওয়ার পরের জরিপ খতিয়ান আর কি বাংলাদেশের প্রেক্ষাপটে। প্রিয় দর্শক, এটিও প্রিন্টেড হবে, সবসময় প্রিন্টেড হবে এবং এর যে হচ্ছে আপনার আন্ডারলাইনগুলো সেটা হচ্ছে এরকম হবে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম আন্ডারলাইনগুলো এরকম হবে, আপনারা দেখেন। এবং আপনার হচ্ছে বিআরএস বা সিটি জরিপ খতিয়ান চেনার সবচেয়ে আপনার হচ্ছে সহজ মাধ্যম হচ্ছে এটি সবসময় হচ্ছে প্রিন্টেড হবে এবং ঢাকা সিটির ভিতরে অবশ্যই সিল দেওয়া থাকবে। এবং এটি ধরে নেবেন যে প্রিন্টেড তারিখটা, যে প্রিন্টেডের যে তারিখটা থাকে বা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেসের একটা প্রিন্টের তারিখ রয়েছে, এই তারিখটা অবশ্যই দুই হাজার সালের পরে হবে, অবশ্যই দুই হাজার সালের আগে হবে না, দুই হাজার সালের পরেই হবে। এই কিছু বিষয় রয়েছে, এই নিয়েই সাধারণত বোঝা যায় যে এটি হচ্ছে আপনার সিটি জরিপ বা বিএস খতিয়ান। সর্বশেষ হচ্ছে নামজারি খতিয়ান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি নামজারি খতিয়ান নিয়েছি আপনাদের সামনে। আপনি কিভাবে দেখ নিশ্চিত হবেন যে এটি কি নামজারি খতিয়ান? প্রিয় দর্শক, নামজারি খতিয়ান চেনার খুব সহজ উপায় এবং মাধ্যম হচ্ছে নামজারি খতিয়ানে অবশ্যই নামজারি কেস নাম্বার উল্লেখ থাকবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে খতিয়ানটাতে এই যে জায়গাটায় দেখেন নামজারি কেস নাম্বার উল্লেখ আছে। খতিয়ান নাম্বারটা যদিও আমি গোপনীয়তার স্বার্থে এখানে ফ্লুইড দিয়ে ই করে দিয়েছি, এই দেখবেন এখানে আপনার নামজারি কেস নাম্বার দেওয়া আছে এবং নামজারি খতিয়ান অবশ্যই জোত নাম্বার দেওয়া থাকবে। প্রিয় দর্শক, জোত নাম্বার দেওয়া থাকবে এবং নামজারি নিয়ে আমার কিন্তু একটু ফুল পর্ব রয়েছে, কিভাবে নামজারি করতে হয়, নামজারি করার নিয়ম কি, প্রসিডিং কি, একদম ফাইলিং থেকে শুরু করে আপনার হচ্ছে অনলাইন আবেদন থেকে শুরু করে একদম ডিসিআর কাটা পর্যন্ত ডিটেলস এভরিথিং দিয়ে কিন্তু নামজারি করার নিয়ম নিয়ে আমার একটা পর্ব রয়েছে, আপনারা প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। নামজারি খতিয়ান চেনার খুব সহজ মাধ্যম হচ্ছে অবশ্যই নামজারি খতিয়ানে আপনার নামজারি কেস নাম্বার থাকবে এবং জোত নাম্বার থাকবে এবং নামজারি খতিয়ান সচরাচর বা সব জায়গায় মানে এরকমই হয়, আপনার হচ্ছে এরকম এক পেজেই হয়, এক পৃষ্ঠে এক পেজের মধ্যে সকল ইনফরমেশন থাকে এবং হচ্ছে নামজারি খতিয়ানের মধ্যে আপনার হচ্ছে নামজারি কেস নাম্বার থাকবে, এরকম দেখ। আজকে এই পর্বের মধ্যে আমরা আলোচনা করলাম যে খতিয়ান কি এবং খতিয়ান চেনার উপায় কি, আপনি খতিয়ানের কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি সিএস খতিয়ান, আবার খতিয়ানের কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি এসএ খতিয়ান, আবার খতিয়ানের কোন জিনিসগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি হচ্ছে আপনার আরএস খতিয়ান। প্রিয় দর্শক, পর্বটি আমি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। কথা হবে পরবর্তী পর্বতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।